তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো চলো বন্ধুরা, একটা হাইলাইট দেখে মনটাকে খারাপ করলাম। ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার প্রথম ওয়ানডে ম্যাচের হাইলাইট দেখে মনটাকে খারাপ করলাম, কেননা আমরা Rohit Sharma আর বিরাট কোহলিকে অনেক দিন পরে ক্রিকেটে পেয়েছিলাম, আর দুজনেই একজন তো ডাক, একজন আট রান করে চলে গেল। তো বন্ধুরা, তোমরা যদি টিম ইন্ডিয়াকে ভালোবাসো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করো, আর কুড়িটা লাইক করলেই বাস আমি খুশি। তো চলো বন্ধুরা, ম্যাচের হাইলাইটটা পুরো আমরা দেখে নিব। তো বন্ধুরা বাকচদি খুব করলাম, এবার চলো শুরু করি। তো বন্ধুরা, যেটা নিয়ে আমরা লাফালাফি করছিলাম উনিশশো অক্টোবর, সেই ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার প্রথম ম্যাচ। ইন্ডিয়া যে এইভাবে হারবে সেটা কল্পনাও কেউ করেনি। তো বন্ধুরা, প্রথমে তো খেলাটা অনুষ্ঠিত হয় অস্ট্রেলিয়াতে, ইন্ডিয়ার দর্শক প্রচুর ছিল। খেলাটা অনুষ্ঠিত হয়েছে পার্ক গ্রাউন্ড অস্ট্রেলিয়াতে। ইন্ডিয়ার দর্শক অস্ট্রেলিয়ার মতন জায়গাতে ফুল দর্শক ইন্ডিয়ার ভাই, কেননা রোহিত আর virat kohli একসাথে কামব্যাক করেছে। তো বন্ধুরা, প্রথমে তো টস টস মিচেল মার্শ আর শুভমান গিল একসাথে যায়, আর টসে মিচেল মার্শ জিতে বলে আমরা বল করব। তো বন্ধুরা টসে জিতলো, বল করলো। তো বন্ধুরা, ইন্ডিয়ান ক্যাপ্টেন শুভমান গিল যখন টসে হারে, তারপরে ওকে রবি শাস্ত্রী জিজ্ঞাসা করে টসে জিতলে কি করতাক তুমি? তো শুভমান গিল বলে মৌসুম ভালো নেই, বৃষ্টি হওয়ার চান্স আছে, তো আমরাও বল করতাম। তো সব মিলিয়ে বল যে অস্ট্রেলিয়া করব বলেছে তাদের ডিসিশনটা ভালোই ছিল, কেননা শুভমান গিলও বুঝতে পেরেছিল কি মৌসুম ভালো নেই, তো এখানে বল করাটাই ঠিক হবে। তো চলো বন্ধুরা, খুব দেখলাম আর আর খুব কীর্তি কাহানি শুনলাম, এবার আমরা হাইলাইটটাকে দেখে নিই। তো প্রথমে নাম আছে বন্ধুরা Rohit Sharma. Rohit Sharma একটা ওপেনার ব্যাটসম্যান, ভালো ব্যাটসম্যান। রোহিত শর্মার শুভমান গিল একসাথে ব্যাট করতে এলো। Rohit Sharma চোদ্দো বলে আট রান করে একটা চার মারে, আর জশ হেজেলউড এসে ভাই রোহিত শর্মাকে পাঠিয়ে দেয় প্যাভিলিয়নে। আট রান করে আউট হয়ে যায় ভাই Rohit Sharma. তারপরে শুভমান গিল আর virat kohli কিছুটা বল খেললো, রান তো কিছু করতে পারলো না, বলটা খেললো। virat kohli ভাই আট বল খেলে জিরো রান করলো। মিচেল স্টার্ক ভাই ওই সেম কাহানি, এতে বলার কিছু নেই, সেম কাহানি, আট বলে জিরো রান করে ওকে পাভিলিয়ন পাঠিয়ে দিলে। তারপরে আসলো ভাইস ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার, তিনি চব্বিশ বলে এগারো রান খেললো। জশ হেজেলউড এসে ওকে বাস ফিলিপসের হাতে ক্যাচ দিয়ে দিল, উনিও চলে গেলো একটা চার মেরে। তারপরে আসলো আকসার প্যাটেল। আকসার প্যাটেল সম্মানজনক স্কোর করে, ইন্ডিয়ার সম্মান বাঁচার জন্য স্কোরটা যেটা করেছে আটত্রিশ বলে একত্রিশ রান, তিনটা চার। তারপরে উনি আউট হয়ে যায়। তারপরে আসে কেএল রাহুল। কেএল রাহুল একত্রিশ বলে আটত্রিশ রান খেলে, বাম্পার খেলেছে, খুব সুন্দর, দুটা চার মেরেছে, দুটা ছক্কা মেরেছে। আর মাইকেল ভন ওর উইকেটটা নিয়েছে। যাই হোক, সব মিলিয়ে কে এল রাহুল ভালোই খেলেছে। তারপরে ওয়াশিংটন সুন্দর দশ বলে দশ, একটা চার মেরেছে। নীতিশ কুমার রেড্ডি আজকে ওর ডেব্লু ছিল ভাই, এগারো বলে উনিশ রান, দুটা ছক্কা মেরেছে, not out ছিল, বাম্পার খেলেছে আজ ডেব্লু ম্যাচে, বাম্পার ভালো নীতিশ কুমার। হর্ষিত রানা দু বলে এক রান, গৌতমের মেন খাস লোক, একে তো কিছু বলাই যাবে না ভাই, গৌতম গম্ভীরের খাস লোক। তো সব মিলিয়ে ইন্ডিয়ার টিমের স্কোর দাঁড়ায় স্কোর দাঁড়ায় একশো তেত্রিশ রানে নটা। এই স্কোর দেখার জন্য আমরা উনিশে অক্টোবর আর উনিশে অক্টোবরের উমিদ করে বসেছিলাম। আজকে কোনো কাজ করিনি সকাল থেকে এই খেলা দেখার জন্য, কে জানে এরকম খেলা হবে। তো ভাই অস্ট্রেলিয়ার বলাররা কে কত উইকেট নিল দেখে নেবো চলো। মিচেল স্টার্ক ছ ওভার বল করে বাইশ রান দিয়ে একটা উইকেট একটা মেডেন। জশ হেজেলউড সাত ওভারে কুড়ি রান দিয়ে দুটো উইকেট আর দুটো মেডেন। নিথিন এলএস পাঁচ ওভার বল করে উনত্রিশ রান দিয়ে একটা উইকেট একটা মেডেন। মাইকেল ওয়ান তিন ওভার বল করে কুড়ি রান দিয়ে দুটা উইকেট। তারপরে ম্যাথু ক্যানম্যান চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুটা উইকেট। ম্যাথু শর্ট এক ওভারে সতেরো রান দিয়ে ই খালি উইকেট পায়নি। তো বন্ধুরা, ইন্ডিয়া টিম তো এত রান করেনি যে অস্ট্রেলিয়ার সব ব্যাটিংকে ব্যাট করতে আসতে হবে, তারপরেও দেখে নি কে কত রান করলো। তো প্রথমে ওপেন করতে এলো মিচেল মার্শ আর ট্রাভিস হেড। ট্রাভিস হেড তো ভাই ভাগ্যিস আউট হয়ে গেছে। ট্রাভিস হেড পাঁচ বলে আট রান করে দুটা চার মারে। আর্শদীপ সিং বল করেছিল আর হর্ষিত রানা ক্যাচ নিয়েছে। ট্রাভিস হেড আট রান করে পাভিলিয়নে ফিরে যায়। তারপরে আসলো ম্যাথু শর্ট। ম্যাথু শর্ট ভাই সতেরো বলে আট রান করে একটা চার মারে। আকসার প্যাটেল আসে আর Rohit Sharma কে ক্যাচ দিয়ে দেয়, তো ম্যাথু সেটে চলে গেল। একটু ইন্ডিয়ার রাহাত হচ্ছিল। তারপরে আসলো জস ফিলিপ, উনত্রিশ বলে সাঁইত্রিশ রান করলো, তিনটা চার আর দুটা ছক্কা। ওয়ানডে খেলতে আসেনি ভাই, টি টোয়েন্টি খেলছিল। ইন্ডিয়া টিম রান বানাতে পারে না, আর এরা আবার রানের ওপরে রান বানাচ্ছে। তো সব মিলিয়ে ওয়াশিংটন সুন্দর এসে আর্শদীপ সিংকে ওইও ক্যাচ দিয়ে দেয়। তারপরে আসলো ম্যাট রেনশো, তিনি চব্বিশ বলে একুশ রান করে not out থাকে। মিচেল মার্শও বাউন্ন বলে ছেচল্লিশ রান করে not out থাকে, তিনটা ছক্কা দুটা চার মেরে ভাই মিচেল মার্শ। তো সাত উইকেটে অস্ট্রেলিয়া ম্যাচ জিতে নেয়। এই হলো ইন্ডিয়ার কাহানি বন্ধুরা। তো সব মিলিয়ে অস্ট্রেলিয়া টিম ভালো খেলেছে। যাক, আরেকটা জিনিস বন্ধুরা, পিচটা অ্যাকচুয়ালি স্লো তো ছিল, আর বৃষ্টির কারণে ইন্ডিয়া টিম স্ট্রাগল করেছে। কেননা বৃষ্টি হয়েছে আর ইন্ডিয়া টিম নতুনভাবে অস্ট্রেলিয়া গেছে, ওখানকার কন্ডিশন ওখানকার হাওয়া একটা আলাদা থাকে, ওই কারণে ম্যাচ অনেক ইফেক্ট পড়ে, ওই কারণেও কিছুটা ইয়ে হয়েছে। যাক, নেক্সট মাসে আমরা দেখব, আর পরের ম্যাচ যেটা আছে এই ম্যাচটা ইন্ডিয়া টিম কামব্যাক করবে, ভালো খেলবে আর দর্শকদের মন জয় করে ইন্ডিয়া টিম জিতবে। তো বন্ধুরা এতটুকুই। এই চ্যানেলে প্রত্যেক ম্যাচের হাইলাইট পাওয়া এবং নতুন যেটা নিউজ আসবে সঙ্গে সঙ্গে পাবা, তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। আর লাইক তো বন্ধুরা বললাম, এই ভিডিওর লাইক মোট কুড়িটা, কুড়িটা হলেই আমি সন্তুষ্ট। তো চলো বন্ধুরা, এখানেই শেষ। ভালো থেকো, সুস্থ থেকো, আর এই কামনা করবো তোমাদের জন্য। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।